বালিতে হাঁটতে বাইরে হইলে কি যে অবস্থা। হাঁটতে যাম গরুর হাটে, মানে কি গরুর হাটে যাম, তিনশো ফুটে যাম লেকের পর হাঁটতে। এই বালুর গরম লাগে না রে তোরা যে খেলস? ইস রে, এই কাশপিয়া শৈল যে ময়লা ভরা না বলে দিলাম, কিন্তু কি বলবো বাচ্চাদের না করেও পারি না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এই যে বিকেল পাঁচটা চল্লিশ থেকে শুরু করছি, হাঁটতে বাইরেছি। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন আর বোনটার পাশে থাকেন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। চাই দেখেন বালুর মরুভূমি কি সুন্দর দেখেন, তবে হাঁটতে অনেক কষ্ট, দেখতে সুন্দর। বালু আগলা বৃষ্টি নেই, যদি বৃষ্টি হয় তাহলে বালুগুলা একটু বসে হাঁটতে ভালো লাগে। আর যদি রোদ থাকে বালুগুলো আগলা হয়ে থাকে, আগলা হয়ে যায়, যেমন সামনে কাক দিলে মনে হয় যে পাশে পাওয়া যাইতেছে গা বালুরে। তো যাই হোক, বের হয়েছি হাঁটতে, চলেন আমার সঙ্গে আপনারাও কতটুকু হাঁটি আর কতটুকু যাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে।
আজকে আজকে।
তো জায়গায় জায়গায় বাচ্চারা খেলাধুলা করে এখানে ওইখানে, বালু ফালানে বাচ্চাদের আর কি একটু সুবিধা হয়েছে, নাহলে এমনিতে জায়গা খুব কম হয়েছিল আমাদের এদিকে। আর দেখেন আকাশটা কত সুন্দর, হঠাৎ করে আমার আকাশের দিকে চোখ গেছে, যায় দেখেন কত সুন্দর, ভালো লাগতেছে না বন্ধুরা? তো যাই হোক, হাঁটতে পারি আস্তে আস্তে, না হাঁটা হাঁটা তো হাঁটাই, যত দ্রুত হাঁটতে পারি। তো বন্ধুরা এই যে লেকের পর, আর এই যে লেকের সাইড দিয়ে ট্রেনটির লাইন নিচ্ছে, ট্রেনটির লাইন বলতে টেলিফোনের লাইন নিচ্ছে উপশহরে, নতুন শহরে। তো এদিক দিয়ে এই যে আমার বাড়ি পাশ দিয়ে যাবে এই ট্রেনটির লাইন লাইনটা ঢাকার থেকে একদম আসছে নতুন শহরে যাবে। দেখেন কি মোটা মোটা তার। আর এই যে ফ্লাইওভার, প্রায় এক সপ্তাহ পরে হাঁটতে এসেছি, এক সপ্তাহ আগের রূপ একরকমের ছিল, এক সপ্তাহ এক সপ্তাহ পর আবার চেঞ্জ হয়ে গেছে। কারণ এদিক দিয়ে অনেক আগাছা ছিল, এদিক দিয়ে সব পরিষ্কার করে ফেলছে দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে যেহেতু ট্রেনটির লাইনটা নিচ্ছে মাটি খুঁজা, তো এরপরে মনে হয় এগুলা সব পরিষ্কার করছে।
তো বন্ধুরা, সূর্যের তাপ এইটা আলোটা একদম চোখে লাগে। তো কি হয়, একটু আগে না বাইর হইলে দেখা গেছে এই ছটার দিকে বাইর হইলে যায়া এই নামাজ পড়তে একটু লেট হয়ে যায়, যার কারণে আর কি একটু আগে বাইর হই। ওই আগে বাইরনের কারণে এই যে সূর্যের তাপটা মুখে লাগছে। তো যাই হোক, সমস্যা নাই, এদিক দিয়ে যায় তারপর রোডের ওই পাশে তিনশো ফুটের ওদিক দিয়ে হাইটে পরে একদম বাসায় চলে যাবো। তো বন্ধুরা চলে আসছে ওই পাশের থেকে এই পাশে। আর ও যে দেখতে পাইতেছেন গরুর হাটের গেটমেট বান্ধা হয়ে গেছে, বড় একটা ব্যানার টানানো হয়েছে, খিলক্ষেত তিনশো ফিট বিশাল বড় গরু ছাগলের হাট লেখে আর কি ব্যানার টানাইছে। এই যে এই এইখান দিয়েই আর কি গরুর হাটে যাবে, বিশাল বড় গরুর হাট হবে এখানে। তো এইবার না, কয়েক বছর ধরে এখানে হাট হয়। তো ওই যে দূরে তো দেখা যায় না, তো আসবো, সময়টা আরো কাঁচাক, গরু কিছু আসুক, আসবো, কত আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। হাট দেখবেন, গরু দেখতে আসবো, গরু কিনতে আসবো, এমনি আপনাদের সঙ্গে হাট শেয়ার করতে আসবো। তো এই যে এই বরাবর এই যে দেখতেছেন গেটটা, এই গেটটাই। তো যাই হোক, এখন এই যে এই পাশ দিয়ে হাঁটতেছে, একদম হাঁটতে হাঁটতে বাসায় চলে যাব। এদিক দিয়ে আসে, এদিক দিয়ে বের হইয়া তারপর একদম এদিক দিয়ে যায়, একদম বাসায় চলে যাই। দেখছেন কি সুন্দর ভিউ। আর বিকেলবেলা তো, বিকেলবেলা আসলে এখানে ঠান্ডা বাতাস, ওয়েদারটা খুব সুন্দর থাকে, এমনিতেই মন ভালো হয়ে যায়। যদি মন খারাপও থাকে না, এই তিনশো ফুটে আসলে মন ভালো হয়ে যায় এই পরিবেশ দেখা। এখানে লেকের পার, সাইডে গাছ, তারপর হলো সুন্দর একটা হাঁটার পরিবেশ, সব কিছু মিলে ঝিলে ভালোই। এই যে হাট দেখছেন, এইটা হলো গেট, মেন গেট। আর ওই যে বড় ব্যানারটা নাইছে। জুতা তো এনে আবার গেছে মনে হয়, কিন্তু ওই প্যান্ট চেঞ্জ করছে, গেঞ্জিও চেঞ্জ করছে, ওদের গেঞ্জিও চেঞ্জ করছে।
ওর ও পড়ে গিয়া ওর গেঞ্জি ভিজে গেছে।
কোনটাই পড়ছে, কোনটাই?
ওই যে ওই যে
এ করতে করতে জীবন শেষ। অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে, বাইরে একটা লাইট, বড় একটা লাইটও ধরায় না।
তো বন্ধুরা এই যে হাইটা চলে আসলাম। তো আজান দিতে আরো পনেরো মিনিট বাকি, আজকে একটু তাড়াতাড়ি আসতে পারছি, আটত্রিশ মিনিট হাঁটলাম। তো এখন এগুলো খুলবো। প্রচুর পরিমাণ গরম, পুরা শরীর গাইমা গেছে গা। তো এমনিতে তো গরম, আর হাঁটলে তো বুঝে নেই, আবার বালুর উপরে আসলে আরো বেশি খারাপ লাগে। তো যাই হোক এখন একটু রিল্যাক্সে বসি, তারপর আজান দিলে তারপর লোকে অজু করবো। আপনি মনে হয় গেছেন, মনে হয় পাঁচ মিনিট পরে গ্যাস আয় পড়ছে।
হ্যাঁ দেখছি রিস্কাইছি।
আপনি কোন এতে দেখছেন?
পাই না বলি না
ইয়ে লইছে, ইয়ার শুনে হ্যাঁ লাল হয়ে গেছে রুটি,
ভাই রুটি বলাতে দিছে চুলা জাল
চুলার রুটি যা চুলার রুটি দেন কেমন হয়েছে দেখতে।
ভাই মা রুটি বললে দিছে, আমি কি দিছি জাল জালে হয় না, জাল ঝোলে কি ভাই মা চুলা ঘুর ঘুরি
হুম, দুইজনে বানাইছেন। কে মাইজের চুলার জাল ধরলে অনেক আলাপ করে লাভ নাই, আঙ্গ চুলার কোনো ব্যবস্থা নাই, কই আলাপ করে লাভ নাই,
না কইতেছে কই রুটি তো হ্যাঁ পছন্দ হইতো না। আমি কই না হইলে কি করবো?
ইয়ে হয়ে গেছে গা। আপনি যা মনে করছি কই গিয়া রুটি ইয়া লোক গেছে বানাইতেছে, আবার আবার আইব, তাকে বানাইতেছে বানাইলাম এ লেগে আর আর ডাক দিনি।
হ্যাঁ আমি গেছি এদিকে আই নাই, আমি কই আইছি তাই না কষ্ট হইলে আবার
ইয়া শোনাই স্যার, আমি কিরে তোর টিয়া দিতে হইব? কয় থাকলে দেও, না থাকলে নাই। আমি খালি দৌড় দিই, রাইতে আমি টিয়া দিই না, রাইতে লেনদেন করি না। কয় তাহলে আলা আমি এমন সময় করে, আমি কই দু এক সপ্তাহ পরে খবর লইস। শয়তানি করে চালা কয় না, ক কবে আইতাম খালা। আর আমি কই দুদিন দুই দিন তিন দিন পরে আইস। আই নে। তো বন্ধুরা রুটি বানাইতে লইছিল বৃষ্টির মা, সব রেডি করছে, কাইটাই করছে, তরকারিও জাল দিচ্ছে। তো ওই মুহূর্তে রুটি সেকবো, ওই মুহূর্তে গ্যাস শেষ। তো যাই হোক বৃষ্টির কাশ্মীর বাবার বলছিলাম গ্যাস পাঠাও, বলতেছে যে গ্যাস বসুন্ধরা থেকে কালকে বড়টা নিয়ে আসবো নে, আজকে আপাতত চালান জানান। আমি বলছি কেমনে চালামু? তারপরে বৃষ্টির মধ্যে পয়সা না পাইয়া রুটি নিয়ে কাই নিয়ে চলে গেছে পাশের বাড়ি, এই চুলা বলে এই জলতা চুলা, ওইখান থেকে নিয়ে এই আর কি রুটি সেঁকে নিয়ে আসছে। তো এই ফাঁকে আবার এই যে গ্যাসও চলে আসছে। তো যাই হোক রুটি যেহেতু হুম যেহেতু রুটি সে নিয়ে আয় পড়ছে, একদিন একদিন চুলারটাই খাই।
গ্যাস আইতে আমি দেখছি দেখলি কি আমি সাদা আজকে একদিন লাল ডালি খেয়ে আইবো।
চুলা তো আমাদেরও ছিল, কিন্তু রুটি মুটি খাই নাই, বা দুপুর একবার রান্না করতাম। এখন ওই ব্যবস্থা শেষ, এমন লাল হয়েছে রুটি বান্দরের লাইন।
ভাই মা কইতাছে কখালাই পছন্দ
দেন রুটির সিরত, এ ইন্ডিয়ার রুটি লাইন।
তাও তো হইছে।
আর রুটি বেল তারা ওরা সুন্দর করে বললাম না, ওরা ফুপুরা বাইজিরা রুটি বেলা লেগে স্মার্ট, বরিশালের মানুষ না অনেক স্মার্ট।
হ্যাঁ কইতাছে না
আমি এই যে আগে যে রুটি করতাম, ওর ওই তো রুটি বানাইতো সোনিয়ার মায়, আলমের মায়, ওর ওই তো রুটি বলতো কাই করতো নুনতে পাইবো। আমি এগুলো লাড়তেও জানি।
অপূর্ব রে কই অপূর্ব রে কই আমি কই তুমি রুটি ভাজো আমি বেলা দিই।
দেখছে রুটি যে বেলছে দেখছেন, আমরা তো এত বড়ই করতারেন না।
কয় কি কয় ই করছে না
এ হ্যাঁ বলছে জামাল আর কামাল রে ভাই।
কি লইছেন? আমি তোকে আমরা এত জানি কি
আমি না কইছি আমার আর দুই কেজি দুধ দিয়ে
দুই কেজি দুধের টেয়া তো বাইরে দেন, আপনার দেবো কি দুই কেজি দুধ?
দাম তো আমরা করতে দিয়ে
না করতে দিলে কি হইব? আমরা তার দেই নাই।
না।
সার কই সার তো দিয়ে আসলাম।
আপনার লগে না বল দেহা কয় জামাল বাইরে লই আইতাছি,
লোকে কইছে আমি তো আসার কথা, ওই আসার কথা দোকানে মনে হয় বইছে, আমি আর কপি করে বইছিলাম, কপি করে বইছিলাম।
আড্ডা মারা আছে। আপনি কোন কোন? ও চিন্তা একটা ঝামেলা শেষ করছি, কই যাও বৃষ্টির মাই লয়ে গেছে, যদি সকালবেলা কি উপায় হইব? তো এর ভিতর দিয়ে আবার ইয়ার শুনে লয়েছে, ফোন করছে, কয় ইয়ার শুনে গ্যাস লয়ে যাইতাছে। আমি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গ্যাস আমরা দিয়ে নি তো
হ্যাঁ আজকে সেরি এই কিস্তা ই খায় না কে লেসু, লেসুর পাগল এই কিস্তা লেসুই ধরে না কাশপিয়া।
দেশে তো সেটা মিষ্টি লয়,
কি বৃষ্টি হয়েছে না কি?
দেখছে কাশ্মীরা
আল্লাহ কোথায় একশো বার পাক করাইতেছে, কয় দেখছে কাশপিয়ায়
দেশের মিষ্টি লাগতেছে
মিষ্টি না লেসু মিষ্টি হইতো।
অনেক মিষ্টি হয়েছে এবারে লেছে, আমি একটা খাইছি।
কই
তারপরে বৃষ্টি তো এলে একটু লেসুর এটা কমছে, মিষ্টিটা কমছে, বৃষ্টি হয়েছে না ওদিন, জ্বর হয়েছে না, এ তারপরেও তো দেয় না সাড়ে চারশো টাকার কমে, চারশো আশি আশি পরে কই আছে সাড়ে চারশো টাকা করে আনছে।
মিষ্টি একটু কম হলে খাওয়া যায়। মিষ্টি দিলে বললাম না পাঁচশো লিটার
এই আমটা এনে দিয়ে দিচ্ছেন কেন তেনে? ফালাই দেন, ফালাই দেন না খাইলে কোথায় আম হাতছে কালকে খিল কেতে নে।
আমি খাইবো লইয়া আবার থই গেছি।
এখন আপনার আর এক সপ্তাহ যাও কেতা আগে আম খেতাম না ভাই, এই ফরমালিন দেওয়া আম।
ওই বেটা এই মাগুর মাছ দিয়ে গেলাম,
মাগুর মাছ তো ধরবই। এনে আপনি ইয়ে নাতিরে দিয়েন তিনটা।
কলা কি শাক
এই যে এটা দেখান, এটা দেখান, জামাল ভাই এটা দেখান,
ওই যে কচি দেন মাগুর মাছ ধরে এই কচি
খাইবই তো খাওয়ানোর জিনিস। ওই ওই খাই ওই এইটা এই শক্ত, এটা আবার একটু নরম। আমি যদি মুড়ি দেখাইলাম না ভালোই লাগছে, টক টক একটু চাম্পা কলা না।
তাহলে হইছে
হ্যাঁ দুই কালো ওই যে ই করলাম, খাইয়া বাড়িলাম হাঁটতে। আরে এটা খুদ, এই এটা ওই যে পমির বাপে ইয়েতে কিশোরগঞ্জের আনছে, আইনা দিছে এই খুদের ভাত।
এটা হাতের কুটে
আল্লাহ এই খুদ লয়ে আমি বাঁচতে বাঁচতে পাগল হয়ে গেছি আপনি জানেন, আমার এমন জিতুরছে এটা।
আর রান্ধে না।
হ্যাঁ কয় আমার দুগা দুগা করে এনে খালি আমি খাম। হ্যাঁ
পুড়ে গেছে কে?
এই বেটা রুটি এমনি খান,
কাক এটা ওই চুলাতে না ওই সেই আনছে।
আর মাগুর মাছ ধরে খাওয়া শুরু করে
সিঁড়ি এত সিঁড়ি এই রুটি পরে হালাও।
হ্যাঁ এই যে
হ্যাঁ
এমনি গুলো গ্যাস নেই।
তরকারি, এই যে পুঁই শাকের তরকারি দেখান জামাল ভাই, নষ্ট নেই, এটা দেখাইলাম।
দিছি।